Welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে আরেকটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি পাঠিয়েছেন কানাডার প্রবাসী, তার জীবনের সাথে ঘটে যাওয়া বাস্তব জীবনের ঘটনা। তাহলে ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পরিচয় গোপন রাখার অনুরোধ রইল। আমি বর্তমানে কানাডায় বসবাস করছি। উনিশশো আটানব্বই সাল, আমার বয়স তখন চার মাস। আমি ডায়রিয়ায় আক্রান্ত হই। যত সময় যাচ্ছে আমার অবস্থা তত খারাপ হচ্ছে। তাই আর দেরি না করে আমাদের জেলা শহরের সদর হাসপাতালে নেওয়া হয় আমাকে। কর্তব্যরত ডাক্তার আমার পরিবারকে জানায় ময়মনসিংহে মেডিকেলে নিয়ে যেতে বলে। অ্যাম্বুলেন্সে করে আমাকে নিয়ে যাওয়া হয়। ময়মনসিংহ মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। মাঝ রাস্তার পর অ্যাম্বুলেন্সের চাকা নষ্ট হয়ে যায়। কোনো উপায় না পাওয়ায় আমাকে টেম্পো গাড়িতে করে হাসপাতালে নেওয়া হয়। সেখানে ডাক্তাররা অনেক চেষ্টা করার পর আমাকে মৃত ঘোষণা করে। ডাক্তারের কথা শুনে আমার বাবা সহ্য করতে না পেরে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেন। ইতিমধ্যে আমার মৃত্যুর খবর গ্রামের বাড়িতে জানিয়ে দেওয়া হয়। বাড়িতে কবর খনন করার আয়োজন এগিয়ে যাচ্ছিল। এদিকে মেডিকেলে আমার পরিবারের সবাই কান্নাকাটি করছিল। ডাক্তারের সাথে আমার বাবার সমস্যা, হাসপাতালের কিছু ফর্মালিটি এসব শেষ করতে বেশ সময় লেগেছিল। আমি তখন আমার নানুর কোলে ছিলাম। ঠিক সেই সময় একটি মধ্যবয়সী নার্স এসে আমাকে দেখেন এবং উনি আমাকে কোলে নিতে চান। আমাকে ওনার কোলে দিলে হঠাৎ উনি বলে ওঠেন, একটা ব্লেড আনেন তো। উনি চেষ্টা করতে চান কিছু একটা করতে। আমার কাকা ব্লেড নিয়ে আসেন। উনি আমার মাথা বরাবর কেটে কিছু একটা করার চেষ্টা করেন এবং ডাক্তারকে খবর দিতে বলেন। ডাক্তার আসলে নার্স বলেন, স্যার আমি ব্রেন পেয়েছি, আপনি স্যালাইন লাগানোর ব্যবস্থা করেন। আমার পরিবারের সবাই আরও বেশি করে আল্লাহকে ডাকতে শুরু করেন। ডাক্তার আমার কপালের সেই কাটা জায়গা দিয়েই স্যালাইন লাগিয়ে দেয়। কাটা দাগটি আজও আমার কপালে আছে। তিন পাঁচেক পর আমি অনেকটা সুস্থ হয়ে যাই। ডাক্তার বলতে থাকেন, এমন ঘটনা তিনি আগে দেখেননি। তারা অনেক চেষ্টা করেছেন, তারা পারেননি। আমি সুস্থ হওয়ার পর আমার পরিবারের সদস্যরা নাকি সেই নার্সকে খোঁজেন, কিন্তু ওনারা নার্সটিকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। নার্সকে সাহায্য করার ডাক্তারকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম, আমি সেই নার্সকে এই হাসপাতালে কখনো দেখিনি। সবাই তখন হতভম্ব হয়ে যান এবং বুঝতে বুঝে উঠতে পারেন না কি হয়েছিল তখন। আমাকে বাড়ি নিয়ে আসা হয়, সব কিছু স্বাভাবিকভাবে যাচ্ছিল। আমিও সুস্থভাবে বড় হচ্ছিলাম। আমার পরিবারের পক্ষ থেকে সেই নার্সকে অনেকবার খোঁজা হয়, কিন্তু কখনো তার খোঁজ পাওয়া যায়নি। এতটুকু পর্যন্ত আমার মায়ের কাছে, বাবার কাছে, কাকার কাছে, দাদির কাছে শুনেছি। সেই নার্সের বিবরণ আমি আমার মায়ের কাছে শুনেছি, কিন্তু ঘটনা প্রবাহ আমি বড় হওয়া পর্যন্ত, এমনকি এখন পর্যন্ত ঘটে যাচ্ছে। আমি মাঝে মাঝে স্বপ্নে একজন নার্সকে দেখি, যিনি নার্সের ইউনিফর্ম পরে থাকেন। আমার কাছে আসেন, আমি ওনার স্নেহ পাই, আদর পাই, কিন্তু ওনার চেহারা আমি দেখতে পাই না। আমি জানি না কেন উনি আমাকে চেহারা দেখতে দেন না। আমি ওনাকে দেখতে চাই। আমার মৃত্যুর আগে একবার হলেও ওনাকে আমি দেখতে চাই। এই ছিল আমার ঘটনা। এই বলে ওনার ঘটনা শেষ করলেন। চমৎকার ঘটনাটি ছিল। অনেকদিন পর চমৎকার একটি ঘটনা পরে শোনালাম। ঘটনাটি শুনে ভালো লাগলে একটি করে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলে ও জানাবেন। জীবনের সাথে ঘটে যাওয়া রোমাঞ্চকর কাহিনী, বাস্তব জীবনের কাহিনী, ভূতের কাহিনী এই চ্যানেলে সব সময় পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।